আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তাহলে ভালো আছেন ভাই?
ভাই আপনারা তো ফোন দিয়া ভাই পাওয়াই যায় না ভাই, কোথায়?
আরে ভাই কইেন না, ঈদের মাস তো ভাই অনেক চাপের মধ্যে আছে, বুঝছেন ভাই।
আপনি আছেন ভাই কাজের চাপে, আর আমি আছি বাড়িওয়ালার চাপে। দেখছেন সোফার অবস্থা কি হয়েছে? এটার
আরে ভাই এটা তো কোনো বিষয় না ভাই, আমার লাগে আইন চলেন, তার বড় সমাধান মনে হয়।
ভাই সমাধান দিবেন তাহলে?
আরে ভাই হয় আইন ভাই, চলেন আহেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই সুপার লেদারটা এরকম ভাই, একদম 100 100 ভাবি দেখলে একদম খুশি হয়ে যাবো।
আচ্ছা ভাই, সবই তো বুঝলাম ভাই, এখন তো ঈদের মাস, একটু খরচের পরিমাণটা বেশি, তো প্রাইসটা কত আসবে?
আরে ভাই খরচের কোনো বিষয় না ভাই, আপনি নিজেকে মনে ভাই খরচ কোনো কথা নাই ভাই। কাজ মনে করেন পুরো 100 100 কাজ হইব, যেমন দেখতে একদম এরকম পাক্কা এরকম হইব, 100 100 একদম।
না ভাই, তারপরে হচ্ছে আপনি প্রাইসটা বলেন যে দুই সিটের জন্য আমার কত টাকা খরচ হবে?
আরে ভাই একদম নিজেকে মানুষ ভাই, খরচ নিয়ে কোনো বিষয় নাই ভাই। ভাই আপনার লাগে ভাই বেশি না ভাই, 3000 টাকা রাখুন ভাই।
হ্যাঁ, এই দুই সিটের জন্য আপনি 3000 টাকা নেবেন? না ভাই, এত দামে আসলে হইব না ভাই।
এই মিয়া দাঁড়ান, একটু হরেন দেখি। আপনি কি ব্যাটারে কি মানে মারা চিন্তা ভাবনা করতেছেন? ব্যাটার বেতনের সমস্যা, ব্যাটার ঈদের মাস মার্কেট বেশি, একটা 2 সিটের সোফা কাভারের জন্য আপনি 3000 টাকা চাইতেছেন। শুনেন ভাই, আপনার আমি মাত্র 1000 টাকা একটা সমাধান দিই, মাত্র 1000 টাকা। বিশ্বাস হয় না তো আপনার আমি ম্যাজিকের মতো সমাধান দিয়ে দেবো। আপনার সোফাটা আমি দেখাইছি যে অবস্থা, আপনার যে সোফাটা আছে সিরা ফারাক কিচ্ছু থাকবে না। আপনার 1000 টাকায় সোফার যতদিন আপনি আছেন ততদিন এই সোফা থাকবো, সোফার কাভারটা থাকবো, সৌন্দর্য থাকবো 100-তে 100। আপনি ম্যাজিক দেখবেন? আপনারা ম্যাজিকটা দেখতে আপনি কিছু মনে করেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ব্যাটার তো অবস্থাটা বুঝতে হবে। আপনার আমি সমাধান, আপনি দেখবেন ম্যাজিকটা, আপনি কইলে আমি দেখাবো ভাই, আপনার মন খারাপ করলে আমি দেখাবো না। মন ভালো আছে তো না? ম্যাজিকটা দেখবেন?
হ্যাঁ ভাই দেখেন ভাই।
দেন তো, এই যে ভাই দেখতেছেন না, এটা দেখছেন? এই জিনিসটা এর আগে কোনো সময় দেখছেন? এটা হলো তুর্কি সোফা কভার। এটার ম্যাজিকটাকে আপনারা দেখেন, নাহলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এই দেখেন, রেডি আপনারা? এই দেখেন ভাই,
আরে ভাই আপনি কি করলেন ভাই, কেমন কি করলেন ভাই?
এটা কিছু বুঝলেন ভাই? আমি আপনার বোঝাই, 1000 টাকায় আপনি এই জিনিসটা পাইবেন।
না ভাই, এটা মানে বিষয়টা কি ভাই এটা?
আমি আপনাকে বোঝাই, এটা হইতেছে তুর্কি সোফা কভার, এটা হইতেছে স্টিচ করবে, দেখেন এরকম স্টিচ কাপড়। আপনার সোফাতে এরকম যেরকম ফিটিং দেখতেছেন, আপনার সোফা 100 100 সেম ফিটিং করে দেবো। এগুলো তো কালার নিয়ে চিন্তা করতেছেন, এগুলো টানা 3 বছরের কালার গ্যারান্টি। মেহমান আসবে আর দেখার পর খালি কইব কই থেকে নিছেন। তখন এই যে উপরে যে দেখতেছেন পেজের যে লিঙ্কটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর নাহলে যে পেজ থেকে ভিডিওটা দেখতেছেন এই পেজে একটা ইনবক্স করতে পারবেন। চলেন, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, নর্মাল ওয়াশ, ভাবির কোনো প্যারা হইব না।
ভাই এটা কি ওয়াশ করা যাবে? ওয়াশ করা যাবে এটা?
এটা মনে করেন যে আপনার বাচ্চা কাচ্চা যে আছে না, বাচ্চা কাচ্চা আছে ঘরে, যে বিড়াল টিড়াল আছে, এগুলো যদি উঠা যদি সব নষ্ট করে ফেলায়, একবার সিম্পল ভাবে নর্মাল ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পর আয়রনও করা লাগবে না। ওয়াশ করার পরে যে আয়রন এটাও করতে হইব না। ওয়াশ করার পর আয়রন না করে সরাসরি এরকম ফিট, মাত্র 2 মিনিটে ফিটিং করা যায়। পেজে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এনে যোগাযোগ করবেন, 3 বছরের ভিতর কোনো সমস্যা হলে এরা পাল্টাই দিব, ঠিক আছে? চলেন আপনার সোফা একটু ফিটিং করা যায়, চলেন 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 আপনারা।